বাংলাদেশের ভিতরে সর্ববৃহৎ ইলেকট্রিক মার্কেট হচ্ছে আপনার নবাবপুর, আর সেই নবাবপুরেরই সুনামধন্য প্রতিষ্ঠান হচ্ছে ক্লাসিক গ্যালারি। এটা একটা ডিফারেন্ট কোয়ালিটির দোকান ভাই, আসলে আপনি দেখলে বুঝতে পারবেন আমাদের দোকানটা কিভাবে সাজাইছি, কোন ব্র্যান্ডের মাল আপনার নাই সেটা বলেন।
দোকান। আচ্ছা আচ্ছা,
সব ধরনের ব্র্যান্ডের গ্যাংসুইচ আমাদের এখানে আছে।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
এগুলো ভাই প্রত্যেকটা মালে 12 বছরের গ্যারান্টি আছে, নষ্ট হলে সাথে সাথে নতুন।
এগুলো কি নষ্ট হলে নতুন দিচ্ছেন? এগুলো কি? এগুলো সব সার্কিট ব্রেকার?
এগুলো সব সার্কিট ব্রেকার।
এগুলো কি স্যাম্পল?
হ্যাঁ, এগুলো ভাই সব স্যাম্পল, সব হচ্ছে আপনার বিজলি, বিআরবি, আর ঠিক আছে।
বিজলি, বিআরবি, আর আর। আপনারা কি লোকাল তার বিক্রি করেন না?
লোকাল তার মূলত বিক্রি করি না আসলে ভাইয়া। আমাদের দোকান সংখ্যা হচ্ছে এখন বর্তমানে 7টা। আসলে আমাদের ওই ধরনের একটা সম্মান আছে, সেটা বজায় রেখে আমরা ব্যবসা করি।
কাপ্তান বাজারে কিন্তু 2000-এর উপরে দোকান রয়েছে। করে আপনি এই শপে আসলেন, আমাদেরকে একটু কারণটা জানাবেন।
আসলে এখানে অনেকগুলো ইলেকট্রনিক্স দোকানে ঘুরে দেখেছি, কিন্তু এই দোকানটার মধ্যে একটু দেখলাম যে নতুনত্ব আরো সুন্দর, এবং দেখলাম যে এখানে কোয়ালিটি সম্পূর্ণ বেশ কিছু ব্র্যান্ডের আমি এখানে সুইচ দেখেছি, তার দেখেছি,
হুম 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 যেমনটা চাচ্ছেন এখানে ওই রকমটাই পেয়েছেন আপনি।
আসলে ওই রকমটাই পেয়েছি। আর মালামাল কিনেও আমি স্যাটিসফাইড।
আপনি যেটা বললেন যে মার্কেটের কয়েকটা দোকান আপনি ভিজিট করে দেখেছেন, তাহলে তো প্রাইস সম্পর্কে আপনার একটা ধারণা তৈরি হয়েছে, বেসিক একটা ধারণা তৈরি হয়েছে।
তা
অন্য জায়গার তুলনায় এখানে প্রোডাক্টের প্রাইস এবং কোয়ালিটি কি একটু ডিফারেন্ট মনে হলো কিনা?
একটু ডিফারেন্ট মনে হয়েছে, এবং মনে হয়েছে যে অন্যগুলো দোকানের থেকে এখানে একটু রিজনেবল প্রাইজে আমি পেয়েছি।
আসলে অনেক প্রবাসী ভাই আছে যারা দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখে, তাদেরকে আসলে কি বলবেন?
জি,
মানে সর্বোচ্চ চেষ্টা করবেন তাকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা।
সর্বোচ্চ চেষ্টা করবো আমি বেস্ট কোয়ালিটি মালগুলো দেওয়ার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট গুলিস্তান কাপ্তান বাজার ভবন কমপ্লেক্স 1, দেখতে পাচ্ছেন ক্লাসিক গ্যালারি থেকে। আপনারা যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আপনার ইলেকট্রিক পণ্য নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, বিশেষ করে যারা চায়না থেকে ইলেকট্রিক পণ্যগুলো ইম্পোর্ট করে সারা বাংলাদেশে সেল করে, তাদের কাছ থেকে আপনারা বাসাবাড়ি এবং বিজনেসের জন্য নিতে যাচ্ছেন ইলেকট্রিক পণ্য, আপনারা কিন্তু এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। কাপ্তান বাজারে অনেক দোকান আছে, এদের মধ্যে অন্যতম হচ্ছে classic gallery international electric company. তো আমার সাথে আছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রেখেছে ভাই। ভিতরে তো আসলে যাওয়ার জায়গা নাই, এত পরিমাণ কাস্টমারের চাপ ভিতরে। আর এরপরেও আজকে আপনার কাছে রিকোয়েস্ট করব যে আসলে আমার ভিউয়ার্সরা যারা আসলে বাসা বাড়ির জন্য ইলেকট্রিক মালামালগুলো নিবে, তারা আসলে আপনাদের এখানে কেমন সুযোগ সুবিধা পাবে এই বিষয়ে একটু ডিটেলস বলবেন আমাকে।
আসলে সর্বপ্রথম আমি বলতে চাই, আসলে এই যে আমাদের যে এই শোরুমটা দেখতে পাচ্ছেন, এখানে মূলত আমরা পাইকারি হোলসেল করি আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমাদের এখানে 2000 প্লাস দোকান আছে এই মার্কেটে।
এই মার্কেটে। হ্যাঁ,
ওই 2000 প্লাস দোকান বাদ রাখা শুধুমাত্র একটা দোকান ক্লাসিক, এটা আপনাকে ধরতে হবে।
রাইট, মানে এটা ডিফারেন্ট কোয়ালিটির একটা দোকান,
এটা একটা ডিফারেন্ট কোয়ালিটির দোকান ভাই, আসলে আপনি দেখলে বুঝতে পারবেন আমাদের দোকানটা কিভাবে সাজাইছি।
রাইট।
আপনি যদি আমাদের এই দোকানে আসেন, আমার মনে হয় না আপনার অন্য কোনো দোকানে যাওয়া লাগবে ইলেকট্রিক পণ্য কেনার জন্য।
হুম, আচ্ছা আচ্ছা, একটু আসেন তো ভাই এই পাশটা দেখি।
ও মাই গড, দোকানটা দেখেন, এখানে আসলে আসলে
আসেন, আসলে এই দোকানে আসলে ঢুকলে আপনার চোখ হবে রঙিন, ঠিক আছে, মন হবে আচ্ছা আপনার খুশিতে আনন্দে, যেটাকে বলে যে উচ্ছ্বাসিত, সেটাই এখানে পাবেন আপনি।
মানে আপনি যেটা চাচ্ছেন সেটা এখানে আছে। আচ্ছা আচ্ছা, রাইট, বুঝতে পেরেছি। দেখতে পাচ্ছেন, এই দেখেন, আসলে কাপ্তান বাজারে 2000-এর উপরে দোকান আছে।
আপনার চোখ রাঙাবে ইনশাআল্লাহ,
আপনারা যখন কাপ্তান বাজারে প্রবেশ করবেন, এই দোকানে আপনার চোখ আটকাতে বাধ্য। মানে এই দোকানে আসলে আপনি মনে করবেন যে আপনি সুইসের একটা জাদুঘরে চলে আসছেন।
আপনার চোখ রঙিন হতে বাধ্য ইনশাআল্লাহ, এবং আপনার মন হবে অফুরন্ত খুশিতে।
রাইট রাইট, দেখতে পাচ্ছেন কাপ্তান বাজার কমপ্লেক্স। এখানে আপনার এগুলো কি সব গ্যাংসুইচ?
এগুলো ভাইয়া সব গ্যাংসুইচ, এখানে আপনি যা দেখছেন সব গ্যাংসুইচ। এদিকে আসেন, এদিকে আসেন, এখানে সব কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে তো কাস্টমারের অনেক চাপ দেখতে পাচ্ছি ভাই।
বাংলাদেশের যত ধরনের ব্র্যান্ডের গ্যাংসুইচ আছে সব ধরনের ব্র্যান্ডের গ্যাংসুইচ আমাদের এই দোকানে পাবেন, এবং সবচেয়ে কম রেটে
হুম, সবচেয়ে কম প্রাইসে সবচেয়ে বেস্ট কোয়ালিটির গ্যাংসুইচ আপনাদের এখানে আছে।
বেস্ট কোয়ালিটি মালগুলো আমার কাছে পাবেন।
রাইট, বুঝতে পেরেছি। আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন তো, কিভাবে আসবে আপনি?
আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার কাপ্তান বাজার কমপ্লেক্স, ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স।
জি,
আমাদের দোকানের নাম হচ্ছে ক্লাসিক গ্যালারি, 160 এবং 161 নাম্বার দোকান আমাদের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের দোকানের নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনার কাপ্তান বাজার ভবন কমপ্লেক্স 1 নাম্বার ভবন দিয়ে প্রবেশ করলে প্রথম দোকানটাই আপনাদের।
1 নাম্বার ভবন। জি
আচ্ছা, প্রথম দোকানটাই আপনাদের। আপনাদের এখানে আসলে কি কি ব্র্যান্ডের আসলে গ্যাংসুইচ আছে?
আসলে ভাই কোন ব্র্যান্ডের মাল আপনার নাই সেটা বলেন, সব ধরনের ব্র্যান্ডের গ্যাংসুইচ আমাদের এখানে আছে ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে
এখানে আপনি এসকিউ পাবেন, আমাদের এসকিউ নিজস্ব, এগুলো আপনার সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমরা এই মালগুলো বিক্রি করে থাকি।
ওকে।
যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমরা এই মাল বিক্রি করব। আর
আপনার এখানে সর্বোচ্চ ডিসকাউন্ট চলতেছে কত কত পার্সেন্ট?
সর্বোচ্চ ডিসকাউন্ট ভাইয়া আসলে এখানে 50, 55, 60, 65 পর্যন্ত আমার লাস্ট ডিসকাউন্ট।
মানে গ্যাং সুইচে 65% ডিসকাউন্ট।
গ্যাংসুইচে 65% ডিসকাউন্ট মানে অনেক,
রাইট, মানে 100 টাকার গ্যাংসুইচ 35 টাকায়।
35 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ,
তারপর হচ্ছে আমাদের এখানে রিবকের গ্যাংসুইচ আছে, এখানে ওরি সুপার আছে, ঠিক আছে, এখানে হচ্ছে সুপার স্টার আছে, মার্লিন আছে, ঠিক আছে, আকিজ আছে, আকিজের, হ্যাঁ, সুপ্রিম আছে, মার্বেল গোল্ড আছে, নিমো আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, সুপারস্টার, হ্যাঁ হ্যাঁ, এগুলো আকিজের। আচ্ছা, হুম হুম হুম
এখানে নিমোর আরো অনেক মাল আছে দেখেন। এখানে হচ্ছে গ্লাসের যে মালগুলো আপনারা আসলে কি বলবো, এগুলো চোখ জোড়ানোর মতো কিছু মাল, প্রিমিয়াম কোয়ালিটি।
নিতে চান, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির গ্যাং সুইচ সব। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন।
এগুলা দিয়ে আসলে দেখেন আপনার চেহারা দেখা যাচ্ছে, একটু একটা ভ্যালু দেখাই, নাহলে বুঝবেন না।
হুম,
এই দেখেন
এই দেখেন, দেখেন গ্লেজ কি, মানে সুইচ, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
কতটা প্রিমিয়াম এগুলো ভাই, প্রত্যেকটা মালে 12 বছরের গ্যারান্টি আছে, নষ্ট হলে সাথে সাথে নতুন।
এগুলো কি নষ্ট হলে নতুন দিচ্ছেন? আচ্ছা আচ্ছা,
আপনি আসবেন, মানে আপনার 2 মিনিটও সময় লাগবে, আমরা নতুন দিয়ে দিব।
তাই এটা কি লিখিত থাকবে যে 12 বছরের গ্যারান্টি?
হ্যাঁ, স্টকে থাকবে আমাদের 12 বছরের গ্যারান্টি, এগুলো সবসময় আমাদের স্টকে থাকে। 2 মিনিট বসবেন, সাথে সাথে নতুন মাল দিয়ে দিব।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে আর কি কি ব্র্যান্ড আছে? এগুলো সব গ্লাস নাকি?
এগুলো সব গ্লাসের মাল ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে কি বলবো, এত কাস্টমারের চাপ, সময় দিতে পারছি না ওইভাবে ভাই, কিছু মনে করবেন না, কথাও বলতে পারছি না আসলে কাস্টমারের চাপে।
হ্যাঁ, আরে না, আপনি যে সময় দিচ্ছেন এটার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা,
এখানে ভাই আসলে দেখেন ডেকোরেশন অনেক ধরনের
কি কি ব্র্যান্ডের তার আছে আপনার এখানে ভাই?
ব্র্যান্ডের তার তো আসলে ভাই এখানে বিজলি আছে, বিআরবি আছে, হ্যাঁ, RR আছে, সব ধরনের ব্র্যান্ডের কেবলস গুলো আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে যে দেখতে পাচ্ছি আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে আছে হলো আপনার বিজলি, বিআরবি, ডিডিএইচ, স্মার্ট।
হ্যাঁ,
স্মার্ট আপনাদের নাকি?
স্মার্ট আমাদের নিজস্ব
আচ্ছা, দেখতে পাচ্ছেন ডিডিএইচ, রংধনু, এমপি কেবল, মোটামুটি এখানে যত ধরনের বড় বড় ব্র্যান্ড আছে সব বড় বড় ব্র্যান্ডের গ্যাংসুইচ তার আপনার এখানে আছে।
সব। হ্যাঁ, তারপরে এখানে হচ্ছে আপনার সার্কিট ব্রেকার,
আচ্ছা, এই যে এখানে তো দেখতে পাচ্ছি ভাই, যে এগুলো কি? এগুলো সব সার্কিট ব্রেকার?
এগুলো সব সার্কিট ব্রেকার।
এগুলো কি স্যাম্পল?
হ্যাঁ, এগুলো ভাই সব স্যাম্পল, সব এগুলো সব প্রত্যেকটা স্যাম্পল আছে এখানে, প্রত্যেকটা কোম্পানির প্রত্যেকটা মালের স্যাম্পল আছে আমাদের কাছে।
এগুলো শুধু স্যাম্পল নাকি? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব হচ্ছে সার্কিট ব্রেকারের স্যাম্পল।
এগুলো গুদামে আমাদের এরকম কার্টুনে কার্টুনে ইনটেক করা প্রত্যেকটা মাল আছে, প্রত্যেকটা মাল কার্টুনে কার্টুনে ইনটেক করা গুদামে আমরা স্টক করে রাখছি।
রাইট রাইট,
যার যেরকম লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
নিতে পারবেন। ওকে ওকে, তো যেটা বলছিলাম, দেখেন এখানে কিন্তু ভাই মোটামুটি অনেক টাকার পণ্য নিয়েছে, ওনার সাথে কথা বলবো। আচ্ছা ভাই, এখানে দেখতে পাচ্ছি এগুলো কি সব ব্র্যান্ডেড তার নাকি?
এগুলো সব ভাইয়া ব্র্যান্ডের তার। দেখেন এখানে হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার বিজলি, বিআরবি, আর ঠিক আছে।
কি কি ব্র্যান্ড আছে আপনার এখানে? বিজলি, বিআরবি, আর আর। আচ্ছা, মানে আপনারা কি লোকাল তার বিক্রি করেন না?
এছাড়াও আমাদের এসকিউ আছে, ঠিক আছে। লোকাল তার মূলত বিক্রি করি না আসলে ভাইয়া। একটা বিল্ডিং এত টাকা দিয়ে আপনারা তৈরি করেন, ঠিক আছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে তৈরি করা হয়।
হুম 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 হুম
আসলে আমি মনে করি যে এই কম দামি যে কেবলস গুলো আছে এগুলো মূলত এই বিল্ডিং এ লাগানো ঠিক না, ঠিক আছে।
হুম হুম ঠিক না, রাইট, ওকে, বুঝতে পেরেছি।
এগুলো আপনি ব্র্যান্ডের যে তারগুলো আছে এগুলো লাগাবেন সবসময়।
হ্যাঁ হ্যাঁ, হুম, রাইট, ওকে।
আসলে কম দামে কখনো ভালো কিছু হয় না, ভালো কিছু পাওয়া যায় না,
মানে আপনি বলতেছেন আপনি লক্ষ টাকার, মানে লক্ষ কেন, একটা বিল্ডিং তৈরিতে কোটি টাকার উপরে খরচ হয়।
কোটি টাকার উপরে খরচ হয়।
ওইখানে দেখা যায় আপনি নর্মাল কোয়ালিটির তার দিবেন, দেখা যাবে যে আপনার বিদ্যুতের বিস্ফোরণের কারণে দেখা যায় পুরো স্বপ্নের বাড়িটাই আপনার শেষ হয়ে যেতে পারে।
জি, সম্পূর্ণ বাইরে শেষ হবে। সাপোজ আমি যেমন একটা সাপোজ উদাহরণ দিই আপনাকে, এই পাঞ্জাবিটার দাম হচ্ছে আপনার 2000 টাকা।
হুম হুম
আমি যদি এই পাঞ্জাবিটা আপনার 300 টাকা দামের পাঞ্জাবি পরি, সেই ক্ষেত্রে কিন্তু আমার দুর্ঘটনা ঘটার কোনো সমস্যা নাই, প্রবলেম নাই।
হুম হুম নাই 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 নাই, রাইট, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই যে সাপোজ আমার এই ঘড়িটা, এটা সাপোজ 2000 টাকা, আমি যদি এটা 300 টাকা দামের ঘড়ি পরি, অসুবিধা আছে?
অসুবিধা নাই তো কোনো? না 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 না, নাই নাই।
দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে? নাই কিন্তু ভাই। কিন্তু এই কেবলসটা যদি আমি কম দামি বা অন্য কোনো ধরনের ব্র্যান্ড ছাড়া মাল নেই, সেই ক্ষেত্রে কিন্তু আবার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অবশ্যই, রাইট,
যেমন সার্কিট ব্রেকারটা সম্ভাবনা কিন্তু আছে ভাই। যদি আমি কম দামি সার্কিট ব্রেকার ইউজ করি, ভালো মানের সার্কিট ব্রেকার যদি ইউজ না করি, সেই ক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে।
হুম, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। আচ্ছা, এখানে কি কি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে আপনার এখানে? তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে। তো এখান থেকে আজকে বাসা বাড়ির জন্য ওনারা মাল কিনেছে, আমরা ওনার সাথে একটু কথা বলি। আচ্ছা আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছেন একজন বৌদি আসছে এখানে, আমরা ওনার সাথে একটু কথা বলবো। কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, এই যে কাপ্তান বাজারে কিন্তু 2000-এর উপরে দোকান রয়েছে, এই ইলেকট্রিক পণ্যের দোকান রয়েছে। হঠাৎ করে আপনি এই শপে আসলেন, আমাদেরকে একটু কারণটা জানাবেন।
আসলে এখানে অনেকগুলো ইলেকট্রনিক্স দোকানে ঘুরে দেখেছি, কিন্তু এই দোকানটার মধ্যে একটু দেখলাম যে নতুনত্ব আরো সুন্দর এবং ডেকোরেশনটাও অনেক সুন্দর, এবং দেখলাম যে এখানে কোয়ালিটি সম্পন্ন বেশ কিছু ব্র্যান্ডের আমি এখানে সুইচ দেখেছি, তার দেখেছি, ডিফারেন্ট অনেক কিছুই আছে এখানে।
হুম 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 মানে আপনি যেমনটা চাচ্ছেন এখানে ওই রকমটাই পেয়েছেন আপনি।
আসলে ওই রকমটাই পেয়েছি, আর মালামাল কিনেও আমি স্যাটিসফাইড যে আসলে অনেক ভালো লেগেছে এবং আমি ভালো জিনিসটাই মনে হয় যে বেছে কিনে নিতে পেরেছি।
হুম হুম রাইট। আপনি যেটা বললেন যে মার্কেটের কয়েকটা দোকান আপনি ভিজিট করে দেখেছেন, তাহলে তো প্রাইস সম্পর্কে আপনার একটা ধারণা তৈরি হয়েছে, বেসিক একটা ধারণা তৈরি হয়েছে।
তা
অন্য জায়গার তুলনায় এখানে প্রোডাক্টের প্রাইস এবং কোয়ালিটি কি একটু ডিফারেন্ট মনে হলো কিনা?
একটু ডিফারেন্ট মনে হয়েছে এবং মনে হয়েছে যে অন্যগুলো দোকানের থেকে এখানে একটু রিজনেবল প্রাইসে আমি পেয়েছি।
রিজনেবল প্রাইসে পেয়েছেন।
হ্যাঁ,
আমার ভিউয়ার্সদেরকে আসলে কি বলার আছে যে আপনি তো বাসা বাড়ির জন্য নিয়েছেন, অনেক ভিউয়ার্সরা আছে যে আসলে ভিডিও দেখে তারা সিদ্ধান্ত নিবে, তাদেরকে আসলে কি বলবেন?
অবশ্যই। আমি বলবো যে এখানে আসলে আমি একজন শিক্ষক, তা আমি এই কথাটাই বলতে চাচ্ছি যে এখানে আসলে অন্য অন্য দোকানের থেকে একটু প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে।
হুম
আমার মনে হয় এখানে আসলে কেউ প্রতারণার শিকার হবে না এবং ভালো জিনিসটাই বেছে এখান থেকে নিতে পারবে।
রাইট। যেহেতু এই নিম্নমানের ইলেকট্রিক পণ্যের কারণে কিন্তু বাংলাদেশে অনেক বড় বড় দুর্ঘটনাগুলো ঘটে, তো আপনি বলতে চাচ্ছেন যে এখানে আসলে অন্তত প্রোডাক্টের প্রাইস অন্য বিষয়, কিন্তু আপনি প্রতারণার শিকার হবেন না, এটা কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ, ওটাই কনফার্ম, এবং দুর্ঘটনার শিকারও হব না, এর জন্যই এখানে আসা।
অসংখ্য ধন্যবাদ বৌদি আপনাকে।
ধন্যবাদ আপনাদেরকে।
ওকে, তো আমরা বৌদির সাথে কথা বললাম, উনি কিন্তু মোটামুটি পুরো মার্কেট ঘুরে কিন্তু এখান থেকেই পণ্য নিল।
জি জি,
মানে উনি আসলে পুরো মার্কেটটা আসলে কম্পেয়ার করলো, করার পরে কিন্তু উনি এই দোকানটাকে সিলেক্ট করলো, কারণ এখানে নাকি প্রতারণার সম্ভাবনা একদম কম।
আমি ওনাকে, উনি যখন প্রথমত যখন মার্কেটে ঢুকে আমি ওনাকে বলছি যে আপনি উনিই বলছে যে ভাই আমি আসছি, আমি ম্যাক্সিমাম কিছু দোকান দেখবো, কয়েকটা দোকান দেখবো, দেখার পর যে এখান থেকে আমার হ্যাঁ সিদ্ধান্ত নিব।
হুম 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 আমি সিদ্ধান্ত নিব। রাইট
উনি কিন্তু ঘুইরা কিন্তু আমার দোকানে আসছে, এখন মাল নিয়েছে আর কি।
রাইট। এই গুলিস্তান এরিয়াতে, মানে নবাবপুর এরিয়াতে আপনাদের দোকান সংখ্যা কয়টা?
আমাদের দোকান সংখ্যা হচ্ছে এখন বর্তমানে 7টা।
মানে এই এরিয়াতে আপনাদের 7টা দোকান,
এই ধরনের আপনার শোরুম আমাদের 7টা,
এইরকম শোরুম নাকি এর চেয়ে বড় শোরুম আছে?
এর থেকেও বড় বড় শোরুম আছে,
মানে এই শোরুমের থেকেও বড় বড় আরো 7টা শোরুম আছে।
7টা শোরুম আছে।
তাহলে তো আপনাদের একটা সম্মান আছে মার্কেটে।
অবশ্যই সম্মান আছে।
অবশ্যই তো ইলেকট্রিক পণ্য কিনে কেউ প্রতারণার শিকার হোক, এটা তো কোনোভাবেই আপনার সম্মান নষ্ট করবেন না।
না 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 না, অবশ্যই না। আসলে আমাদের ওই ধরনের একটা সম্মান আছে, সেটা বজায় রেখে আমরা ব্যবসা করি।
রাইট, বুঝতে পেরেছি। তো এখানে কি কি ব্র্যান্ডের গ্যাংসুইচ আছে একটু বলবেন?
এখানে হচ্ছে আমাদের এসকিউ আছে, লিগ্র্যান্ড আছে, সিমেন্টস আছে, হ্যাভেলস আছে, এখানে স্নাইডার আছে, সুপারস্টার আছে, এবিবি আছে, লিগ্র্যান্ড আছে, ঠিক আছে, আরসিসিবিও আছে, ঠিক আছে।
হুম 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 রাইট। তো এখানে মোটামুটি যত ধরনের ব্র্যান্ডের সার্কিট ব্রেকার হয় সব ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আপনাদের এখানে আছে, নাম করা ব্র্যান্ডগুলো।
এখানে সব ধরনের ব্র্যান্ডের হ্যাঁ হ্যাঁ আছে
আচ্ছা, এর বাইরে আপনার পিছনে আমি স্পট লাইট দেখতে পাচ্ছি, যারা ডেকোরেশনের কাজের জন্য নিতে চায়। তো এই দেখেন, এগুলা কি সব স্পট লাইট?
এখানে। এগুলো সব স্পটলাইট ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এগুলো কি আসলে কেমন প্রাইসে আসলে আপনারা এগুলা বিক্রি করেন পাইকারি দামে?
এগুলো সর্বোচ্চ রেট পাইকারি রেট ধরবো আমরা ইনশাআল্লাহ, ঠিক আছে?
আমার হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেটে এখান থেকে নিতে পারবে।
নিতে পারবেন। অনেক ধরনের অনেক মডেল আছে এগুলো।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এরপরে দেখতে পাচ্ছেন এখানে হোল্ডার রয়েছে, এর বাহিরে হ্যাঁ
এখানে হোল্ডার আইটেম গুলো আছে, যার যেরকম দরকার হয় নিতে পারবেন। এখানে বিভিন্ন ডিজাইনের হোল্ডার আছে।
রাইট,
আসলে একটু এলোমেলো হয়ে আছে, অনেক কাস্টমার তো এই জন্য একটু এলোমেলো হয়ে আছে।
রাইট, বুঝতে পেরেছি ভাই। আসলে অনেক প্রবাসী ভাই আছে যারা দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখে, তাদের কি আসলে কি বলবেন যে তারা আসলে এখানে আসে?
জি, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, আসলে এই ভিডিওটা তারা দেখবে, ঠিক আছে?
হুম
আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আসলে ভাইয়া আপনি অনেক কষ্ট করেন, অল্প অল্প করে অনেক হয়তো টাকা জমাইছেন, জমায় অনেকে চিন্তা করেন যে গ্রামে একটা বিল্ডিং করব, সেই বিল্ডিংটা মনের মতো করে সাজাইতে চান তারা আপনারা, ঠিক আছে?
হুম হুম হুম
আমি বলবো ভাই হিসাবে সর্বোত্তম, হ্যাঁ, উপকারী হিসাবে আমাকে পাবেন।
হুম মানে সর্বোচ্চ চেষ্টা করবেন তাকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা।
সর্বোচ্চ চেষ্টা করবো আমি বেস্ট কোয়ালিটি মালগুলো দেওয়ার।
রাইট, বুঝতে পেরেছি আপনাকে।
যদি আমার সাথে একবার এই আসিফ ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আমি সর্বোত্তম সাহায্যকারী হিসেবে তাদের সাথে থাকবো।
রাইট, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু এই ভাইয়ের সাথে কথা বলবো। হ্যাঁ,
জি
উনি কথা বলবে? আচ্ছা, উনি সাথে থাকবে, সমস্যা কি? আসিফ ভাই কথা বলবে। আচ্ছা, এই জায়গাটা একটু এডিট করে দিন, ভাই কথা বলবেন, ওনার পার্সোনাল প্রবলেম আছে। একটু লাইটিং আইটেমটা একটু ক্লিয়ার করে দেন। হ্যাঁ, বাহির থেকে ওই যে হ্যালোজিন দেখা যায় যেখানে, ওখানে চলে যান।
হ্যাঁ,
করে আসছি, আবার একটু দেখায় শেষ করি এখানে। ওকে ওকে, তো আপনাদের তো লাইটিং আইটেমও আছে নাকি?
আচ্ছা আসেন।
তো আমরা বাহির থেকে লাইটিং আইটেম গুলো একটু দেখি।
জি জি জি, আসলে আসেন দেখাই।
ওকে, তো বাহির থেকে আমরা লাইটিং আইটেম গুলো আপনাদেরকে দেখায় দিচ্ছি। বিশাল বড় মার্কেট, এই মার্কেট ভ্রমণে এই দেখেন, এটা হচ্ছে আপনার দেখেন এই মেইন রোড নাকি? মেইন রোড দিয়ে প্রবেশ করলেই কিন্তু আপনার এই যে ক্লাসিক গ্যালারি, হ্যাঁ আসলে কিন্তু আপনি দেখতে পাবেন,
জি, মেইন রোড। হ্যাঁ, আসলে দেখেন বাইরে আমরা অনেক ধরনের গ্যাংসুইচ এখানে ডিসপ্লে করছি।
ডিসপ্লে করে রেখেছেন। রাইট, বুঝতে পেরেছি। এখানে দেখেন, আচ্ছা আচ্ছা, এগুলো যে স্ট্রিপ লাইট নাকি?
এখানে দেখেন এই যে, জি, যার যেরকম লাগে লতা তার,
রাইট, এরপরে এই দেখতে পাচ্ছেন, এখানে দেখেন এগুলো সব হ্যালোজিং এবং হোল্ডার দেখতে পাচ্ছেন, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির হ্যালোজিং লাইট গুলো কিন্তু এখানে পেয়ে যাবেন।
এখানে সব হ্যালোজিন পেয়ে যাবেন।
বুঝতে পেরেছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন। আজকের মতো মামুন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।